আসো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নাম?
আমার নাম হেলাল আহমেদ।
প্রবাসে থাকেন, কুয়েত প্রবাসী।
জি, আমি কুয়েত প্রবাসী।
ভাইয়ের এটা ছয়তলা বিল্ডিং, সাড়ে পাঁচতলা, ফাউন্ডেশন ছয়তলা।
জি, সাড়ে পাঁচতলা ছয়তলা। জি
আর আঙ্কেল আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি তো কন্ডাক্টর।
জি
আপনার বিল্ডিং এর আউটলুক দেখেন, গাঁথনি রাজ রডের যে কাজ করা হয়েছে মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। আপনার কাজ খুবই সুন্দর হয়েছে। বাইরে যখন সুন্দর হয় তখন ভিতরেও সুন্দর হয়।
অবশ্যই।
প্রতি ইউনিটে আপনার হচ্ছে চারটে, দুইটা দুইটা করে টয়লেট, দুইটা
দুইটা ইউনিট,
চারটা ইউনিট, চারটা টয়লেট, চারটা টয়লেট।
দুইটা দুইটা চারটা,
আচ্ছা,
চারটা।
প্রতি ইউনিটে দুইটা করে টয়লেট। তো আমরা ভিতরের অংশটাও নিব। আর ভাই আমাকে কিভাবে পাইলেন?
ভাই তো আমি আপনার ইউটিউবে দেখি,
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখা হয় তো, বা ভালো কোনো মেসেজ কি আমি দিতে পারি?
ভিডিও দেখা হয়, এটা অবশ্যই আপনার মেসেজ দেখে তো আপনার ডাকলাম।
জি জি, আমরা আবার কিন্তু পাশেই কাজ করতেছি।
হুম
তো ভাই যখন যোগাযোগ করে আমি জানতে পারলাম যে এখান থেকে কাছে, তো এই যে ভিজিটে চলে আসলাম।
জি
এখন আমরা বিল্ডিং দেখব, পরিদর্শন করে ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে সামনের আপডেট ইনশাআল্লাহ জানাবো।
ইনশাআল্লাহ।
তো আমরা ভিতরে চলে যাই। এটা হচ্ছে আপনার এখানে কত আঠারো ইঞ্চি জায়গা আছে, আঠারো বিশ এরকম, হ্যাঁ আঠারো।
হ্যাঁ আঠারো টাকা, আঠারো আঠারো উনিশ, আঠারো উনিশ।
হ্যাঁ, তো এখন এখানে কি সুন্দর করে কিন্তু এই যে সলিং করে নেওয়া হয়েছে, যেটাকে আমরা বলি আরসিসি লাইন। এই আরসিসি লাইনের কিন্তু সঠিক নিয়ম হচ্ছে এটা। হ্যাঁ, মানে আগে সিসি ঢালাই দিয়া, রাব ঢালাই দিয়া তার উপরে, যেমন আপনারা ইট দিয়ে সলিং করে বালু মেরা, এটাও একটা সলিং বা আরসিসি।
জি জি
হ্যাঁ, আমরা তো ওই যে মাটির ওপর দিয়েই লাইন টাইনে নিয়ে ম্যানহোলের গাঁথনি দিই।
কাজ করে। জি জি
হ্যাঁ, আমার পাশে, হ্যাঁ আমার পাশে মুরব্বী, উনি ছেচল্লিশ বছর বছর এই স্যানিটারি, হ্যাঁ ছয়ত্রিশ ছত্রিশ বছর উনি এই লাইনে।
তিন দিনে কাম কমপ্লিট হয়ে যায়। ছয়ত্রিশ বছর, ছয়ত্রিশ বছর, ছয়ত্রিশ, ছয়ত্রিশ।
তো আমরা যেই কষ্ট করে কাজ করে আসছি, এখন তো অনেক সহজ, কি তাই না?
অনেক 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 কাস্টার বিটিং, কাস্টার পাই।
অনেক সহজ। হ্যাঁ, সিআই পাইপ ফিটিংস,
আমরা যে সময় কাজ করছি সেই সময় এদিন বসতে বসতে এদিনের মধ্যে খুব দেখুন, আর খুব দেখুন, আর দেখুন,
এই সিমেন্টের জয়েন্ট, এর আগে সীসার জয়েন্ট, হ্যাঁ হ্যাঁ
এরপরে রং করো কিছু পাইপের মধ্যে, ফিটিং এর মধ্যে গ্রেডিং করি, কত কষ্ট।
জি।
হুম
তো এখন এটাকে কি করা হবে, আপনার পাইপ দুইটা বিছায়া মাঝখানে পার্টিশন রাইখা বাকি দুইটার গাঁথনি বা কিছু করার স্পেস নাই, তো সেটাকে কি করবে, প্লাস্টার নেট ফিনিশিং করে দিয়ে দিবে, বক্স করে দিবে।
বক্স করে দিল।
হ্যাঁ, তো এছাড়া আর এখানে অপশনও নাই। ম্যানহলের যেহেতু পজিশন নিয়েই নিছে, এটা আর আমার মনে হয় না যে চেঞ্জ দরকার আছে।
জি
হ্যাঁ, এটা ঠিক আছে। তো আমরা এটা যেটা করতেছে এটা এই পর্যন্তই। এখন আমরা ভিতরে যাই। বিল্ডিং এর এটা হচ্ছে অপোজিট সাইড, এই পাশে ওই সিসি ঢালাই করা, মানে ইট দিয়ে সলিং করে তার উপরে বালু ভাঙ্গা দিছে।
জি
তো এটাই একটা সলিং। তো আমরা এখন ভিতরে যাই।
আপনার এটা তো ওয়াল সহ ভিতরে নিয়ে নেবেন, এক্সট্রা তো আর এখানে ওয়াল করবেন না, তাই না?
কিনা অলটা না না
তাহলে সিলিন্ডার গুলো এই সাইড দিয়ে রাখবেন।
জি জি, সিলিন্ডার বা ওই যে পানির ফিল্টার আমরা সাইড দিয়ে।
হ্যাঁ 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 আচ্ছা, এখানে আপনার যে ছয় পাঁচটা কিচেন, পাঁচটা কিচেনের সিঙ্গেল সিঙ্গেল লাইন নামবে, গ্যাসের লাইন নাইমে এখানে সিঙ্গেল ইয়া এলপিজি ব্যবহার করতে পারবে, যৌথ আপনি দিতে পারবেন, মিটার সিস্টেম।
জি জি, গ্যাসের লাইন। জি জি।
ওকে।